নমস্কার বন্ধুরা, art class room তোমাদের সবাই স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে খুব সুন্দর একটি আঁকা নিয়ে চলে এসেছি, আর তোমাদের আশা করি তোমাদের সবাই খুব ভালো লাগবে। আর এই আঁকাটা দেখে অনেকেরই ছেলেবেলার কথা মনে পড়ে যাবে। চলো বন্ধুরা, ঝটপট দেখে নিই কীভাবে করতে হবে। প্রথমে আমরা মানুষের মাথাটা করে নিলাম, ছোট্ট একটি ছেলে, দেখে নাও। এখান থেকে গলার পজিশনটা করে নিচ্ছি, এই কলার করে নিলাম জামার, এইভাবে এইখান থেকে আর এইখান থেকে নামিয়ে এই কলাটা এইখান থেকে করে নিলাম। আর এইখান থেকে হাতটা করে নিই, পজিশানটা দেখে নাও, হাতের পজিশানটা, এই পিঠের পজিশানটা করে নিলাম। আর এইখান থেকে নামছে বুকের পজিশানটা, আর হাতটা এইভাবে এইখান থেকে এই করে দিলাম, আর এইভাবে আঙুলগুলো করে দিলাম খুব সুন্দরভাবে। আর এইখান থেকে করে দিয়েছি। আর এই কোমর পজিশানটা নামিয়ে এখান থেকে জামার পজিশানটা এইভাবে এই ঠেকিয়ে দেবো এইখানটা, আর এই সাইডে এইটা ঠেকিয়ে দেবো। আর এইদিকে হাতটা বাকি আছে, দেখে নাম, এইভাবে এইখান থেকে হাতটা বার করে দিলাম খুব সুন্দরভাবে। এইটা এইভাবে করে দিয়েছি। আর এইভাবে হাতে একটা লাঠি আছে। অনেকেই অনুমান করতে পারছো, অনেকেই আবার অনুমান করতে পারছো না যে আঁকাটা কি হতে চলেছে। দেখে নাও বন্ধুরা। আর এখান থেকে প্যান্টটা করে দিচ্ছি, ছেলেটার প্যান্টটা এইভাবে করে দিলাম। এইখান থেকে দেখে নাও, এইভাবে ঠেকিয়ে এইখান থেকে পাটা করে নিলাম। এই পায়ের পজিশনটা এইভাবে নামিয়ে এইখান থেকে খুব সহজে এই পাটা করে দিচ্ছে। দেখে নাও পাটা হয়ে গেল। আর এইখান থেকে এই পাটা দেখে নাও, এই পাটা এইভাবে করে দিয়েছে। অনেকেই বন্ধুরা যারা যারা ভেবেছো সঠিক ভেবেছো, যারা এখনো ভাবতে পারছো না কি হবে, তারা দেখে নাও। এই হচ্ছে মেন জিনিস, যে ছোটোবেলা ছেলেবেলায় অনেকেরই মনে পড়ে যাবে এই কথাটা, যে ছোটোবেলায় সাইকেলের টায়ার নিয়ে এই চালানোর ব্যাপারটা অনেকেরই খুব পুরানো স্মৃতি, আর অনেকেরই খুব উপভোগ করেছে এইটা। আর এখনকার যুগে তো সবাই মোবাইল নিয়ে ব্যস্ত, তাই এখনকার আগেকার ছোটোবেলায় খুবই এটা একটা খুব ভালো একটা খেলা ছিল। দেখে নাও বন্ধুরা, টায়ারটা আমরা করে নিলাম। এই ছেলেটি টায়ার চালিয়ে নিয়ে যাচ্ছে, খুব সুন্দর একটি ছবি। আর এই ছবিটা দেখে আমার তো ছেলেবেলার কথা মনে পড়ে যাচ্ছে। খুবই ছোট ছিলাম যখন, তখন এগুলো খুবই খুব করতাম, খেলতাম এইসব নিয়ে। দেখে নাও, এখানটায় একটা ঘর করে দিচ্ছে, এই খুব সুন্দরভাবে একটা ঘর করে দিলাম। দেখে নাও, এইভাবে একটা ঘর করে দিয়েছে। এখানে জানালা, আর এখানে আরও একটা ঘর করে নিচ্ছে। দেখে নাও, এই একটা ঘর করে দিলাম খুব সুন্দরভাবে। এখানে আরও একটা ঘর, ঘরের পিছনে গাছ করে দিচ্ছি, দেখে নাও, এই গাছ করে দিলাম, এই দিগন্ত রেখা। আর এখান থেকে দিগন্ত রেখাটা করে দিলাম, দেখে নাও বন্ধুরা। আর ঘাস করে দিচ্ছে একটু ল্যান্ডের চারিপাশে, খুব সুন্দরভাবে দেখে নাও। আর আশা করি তোমাদের সবারই ভালো লাগবে ছবিটা। আর এর পিছনে তাল গাছটা করে দিলাম, দেখে নাও খুব সুন্দরভাবে ছবিটা দেখো লাগছে। আর ছবিটা প্রায় আমাদের শেষের পথে। আশা করি বন্ধুরা ছবিটা কেমন হয়েছে জানাবে। আর অনেকেরই ছেলেবেলার কথা সত্যি মনে পড়ে যাবে। আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে হাজির।